লতি কচু চাষের যাবতীয় সকল নিয়মগুলো যদি আপনি জেনে বুঝে চাষ করতে পারেন, সঠিক জাতের চারা চিনে সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু আট মাস না, একটানা দশ মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম প্রত্যেকটা গাছই। এগুলো নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিওটা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, প্রতিনিয়ত যেহেতু আমাদের চ্যানেলে আমরা লতি কচু চাষ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য ও পরামর্শ, এমনকি যে চারাগুলো আমরা ডেলিভারি করি সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আজও তার ব্যতিক্রম নয়। বেশ কিছু চারা আমরা ডেলিভারি করব, আর পাশাপাশি আপনার গাছগুলাকে সঠিক সুস্থভাবে পরিচর্যা করতে আপনার যে করণীয় কাজগুলা সেটাই কিন্তু তুলে ধরার জন্য চেষ্টা করব। যেহেতু বর্তমান সময়টা ধান কাটা হয়ে গেছে, অনেকেরই কিন্তু ফসলের জমিগুলো ফাঁকা অবস্থাতে আছে। আর এই ফাঁকা জমিতে আপনি চাইলেই কিন্তু খুব সহজভাবেই যশোরের লতিরাজ কচুর চারাগুলো রোপণ করতে পারেন, যেটা হান্ড্রেড পারসেন্ট পুরাতন জমির যে চারাগুলা মাত্র দুই টাকা পিসে আমরা ডেলিভারি করতেছি। যে দেখতেছেন, পুরাতন জমির চারাটা নিলে আসলে সুবিধা কোথায়, একটানা দশ মাস পর্যন্ত আপনি ফলন পাবেন, আর মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কিন্তু এখান থেকে ফলনটা আসা শুরু হয়। আর এক্ষেত্রে অনেকে আছে যারা দেখা যাচ্ছে নতুন জমির চারা বা পুরাতন জমির চারাটা না বুঝে চারা সংগ্রহ করে, তাদের কিন্তু আসলে কাঙ্ক্ষিত ফলনটা আসে না। কারণ রানিং জমির যে চারাগুলা সেগুলা থেকে ফলন আসতে মোটামুটি তিন মাস পর্যন্ত সময় নেয়, মানে ফলনটা শুরুই হতে মোটামুটি তিন মাসের আশেপাশে সময় লেগে যায়। আবার ওদিকে ছয় সাত মাস পরেই কিন্তু ফলন দেওয়া বন্ধ করে দেয়। তা আপনারা এই জিনিসটা খেয়াল রেখে তারপরে চারাগুলো সংগ্রহ করবেন। যে যেখান থেকেই চারা সংগ্রহ করেন না কেন হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর আমি বেসিক্যালি যে ধরনের চারাগুলো ডেলিভারি করি মোটামুটি মাঠ থেকে সরাসরি দেখাই দেওয়ার জন্য চেষ্টা করি, যেন প্রত্যেকটা গাছের গোড়াতে লতি অথবা লতির চোখ এই জিনিসগুলা থাকে। আর সেই বিষয়গুলো কিন্তু আমি মোটামুটি সরাসরি ভিডিওতেই দেখাই দেওয়ার জন্য চেষ্টা করি। আমি একেবারে ছোট বড় যে সাইজেরই চারা ডেলিভারি করি না কেন, তার প্রত্যেকটা গাছের গোড়াতেই লতির চোখ বা লতি আছে সেরকম চারাগুলাই ডেলিভারি করতেছি। আর যারা নতুনভাবে চারা রোপণ করতে যাচ্ছেন, অনেকে প্রশ্ন করে যে ভাই কেমন জমিতে লতি কচুটা ভালো হবে, বা যেহেতু বর্তমানে অনেক রকম কচু চাষ হয়, এই সকল প্রকার কচুর ভিতরে কোন ধরনের কচুতে আসলে লাভজনক বেশি। তো স্বাভাবিকভাবেই যশোরের যে লতিরাজ কচু, এটা চাষ করলে কিন্তু মাত্র পঁয়তাল্লিশ দিন পর থেকে আপনি প্রতি মাসে তিন থেকে চারবার করে লতি কাটতে পারবেন। এটা কিন্তু অন্য কোনো কচুতে আপনাকে কন্টিনিউ এইভাবে ফলনটা দিবে না। স্বাভাবিকভাবে পানি কচু বা বাড়ি কচু, অন্য যে জাতের কচুগুলো আছে, আর চার মাস পাঁচ মাস বা ছয় মাস পরে একবার ফলন দেয়। আর লতি কচু গাছ কিন্তু আপনি রোপণের পরে মাত্র পঁয়তাল্লিশ দিন পর থেকে একটানা একটা ভালো ফলন এখান থেকে পাওয়া যায়, যার জন্যই বলা হয় সময়ের সেরা চাষ।